ট্যুরিস্ট ভিসা নিয়ে আসা নয়শো যাত্রীকে বিমানবন্দর থেকেই ফিরিয়ে দিয়েছে মালয়েশিয়া। চলতি বছরের জানুয়ারি ও ফেব্রুয়ারি দুই মাসে সীমান্ত সুরক্ষা ও নিয়ন্ত্রণ সংস্থাগুলো মোট দুই হাজার ছয়শো চুয়ান্ন বিদেশিকে সীমান্ত সুরক্ষা ও নিয়ন্ত্রণ সংস্থাগুলো মোট দুই হাজার ছয়শো চুয়ান্ন বিদেশি যাত্রীকে জিজ্ঞাসাবাদ ও কাগজপত্র পরীক্ষা করে এর মধ্যে নয়শো জনকে অনুমতি না দিয়ে ফেরত পাঠায়। এসব যাত্রী প্রকৃত পর্যটক নয়, তারা ট্যুরিস্ট ভিসায় মালয়েশিয়ায় গিয়ে শ্রমিক হিসেবে কাজ করতে চেয়েছিল। এদের মধ্যে প্রায় চৌত্রিশ শতাংশ যাত্রীকে বিমানবন্দর থেকে আটক করা হয়, যাদের বেশিরভাগই বাংলাদেশি। তারা চাকরির প্রস্তাব নিয়ে মালয়েশিয়ায় এলেও ভ্রমণ ভিসা বা ট্যুরিস্ট ভিসায় অবৈধভাবে কাজ করতে চেয়েছিল। শ্রম অভিবাসন বিশেষজ্ঞরা বলছেন, এই অবৈধ প্রক্রিয়ায় বাংলাদেশি ও মালয়েশিয়ার অপরাধ চক্র জড়িত। মালয়েশিয়া সরকার কয়েকজন কর্মকর্তাকে গ্রেপ্তারও করেছে, তবে বাংলাদেশে এই ধরনের অপরাধীদের বিরুদ্ধে তেমন কোনো ব্যবস্থা নেওয়া হয়নি। কেএলআইএ বিমানবন্দরের কর্মকর্তারা জানান, আটক হওয়া যাত্রীরা পর্যটক হিসেবে এলেও তারা সরাসরি ইমিগ্রেশন কাউন্টারে না গিয়ে বিমানবন্দরে খাবারের দোকান ও বসার স্থানে ঘোরাফেরা করছিল। কিছু যাত্রী বিশেষ কারোর জন্য অপেক্ষা করছিল বলে সন্দেহ করা হয়। এরপর তাদের জেরা করে দেশে ফেরত পাঠিয়ে দেওয়া হয়েছে।
আকর্ষণীয় রেট ও দারুণ সব ডাটা বান্ডেল পেতে আজই ব্যবহার করুন ফ্রেন্ডি সিম।